ও গাইস, আজকে আমরা বিরিয়ানি বানাতে যাইতেছি। বিরিয়ানির লিগা আগে মাংসটা বানায় পরে প্রেসারে এক লগে বসামু। এটা হলো বিরিয়ানির চাউল, এটা হলো পেঁয়াজ ভাজা বেরিস্তা কয় এটারে। তো আর এটা হলো চিকেন, চিকেন ম্যারিনেট করে রাখছি রসুন পেঁয়াজ আদা আর হলো হলুদ দিয়া, এটা দিয়ে মাইখা রেখে দিচ্ছি ম্যারিনেটের লিগে। এটা হলো আলু। আর কড়াইতে বসাইছি মশলাটা, যেটা মাংস লিগা দেয় ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে পেঁয়াজ ভাজা ভুজা এটা দেয়া কড়াইতে আগেই তেল ইয়ে তেলের মধ্যে দিয়ে রাখছি। ওখানে এই মশলার মধ্যে আমরা ম্যারিনেট করা মাংসটা, যেটা রসুন পেঁয়াজ দেওয়া দেওয়া ছিল, রসুন পেঁয়াজ আদা দেওয়া ছিল, ওইটারে আমরা কড়াইতে অ্যাড করে দিয়ে দিতেছি। কখনে এই ফাঁকে মাংসটা হইতে হইতে মাংস মাংসটা যেরকম নর্মাল মাংস বানায় ওরকম বানাইলে হইলো। তারপরে আমরা এই ফাঁকে আমরা চাউলটারে ধুয়ে নিতেছি বিরিয়ানি রেডি করার লিগা। তো এদিকে চাউলটা ধোয়া হয়ে গেছে গা, এখন মাংসটাও হয়ে গেছে। এখন আমরা প্রেসারে একদম কম সময়তে পাঁচ মিনিটে আঙ্গ বিরিয়ানি রেডি, একদম ঘরে কয়েকজন মানুষের খাওয়ার লিগা পারফেক্ট। ওখানে এই যে কড়াই যেটাতে প্রেসারের মাংসটা আসলে এটার উপরে চাউলটা দিয়ে দিব। একদম ইজি প্রসেস, সবাই বানাইতে পারবা আর খুব টেস্ট হয় আর ইজি প্রসেস। এখন একটু লবণ দিয়ে দিবা নিজের মাপ মতো, যে যেরকম লবণ খায়। তারপরে আর একটু গরম জল অ্যাড করবেন, যেটা আমি আগে কই না, এখন কইয়ে দিলাম। তারপরে একটু চিনি দিয়ে দিবা, বিরিয়ানিটা একটু মিঠা মিঠা সোয়াদের লিগে একটু চিনিটা দেওয়াটা একদম খুবই জরুরি, তো এটা কেউ ভুলবেন না। তারপরে আমরা পেঁয়াজ ভাজা যেটা বেরিস্তা কয় ওইটারে আমরা দিয়ে দিব, এটাতে একটা এক্সট্রা ফ্লেভার আনে, খুব টেস্ট হয়। তো এটা দেওয়ার পরে আরও কিছু বহুত কিছু আছে অ্যাড করার লিগে। এটা লং এলাচি, দারচিনি একটু গোটা, এটারে গোটা গোটা দিলে একটু ফ্লেভার ভালো আসে, এটা দিয়ে দিলাম। তারপরে আরও কিছু আছে। এখন এটা দেওয়ার পরে দিব আমরা বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আমরা মাপ মতন দিবেন। তো একটা প্যাকেট নিলে দশ টাকা পড়লে ঘরে সবাই লিগে আদা দেওয়াটাও আদা দিলেই হয়ে যাবো গা, বেশি দিলাম। তারপরে কেওড়া ওয়াটার, কেওড়া জল, যেটা বিরিয়ানির মেইন রাজা, কিং কিং অফ বিরিয়ানি, তো এটা দিয়েই সেন্ট হয়, এটা দিয়েই বিরিয়ানির মেইন সেন্ট আসে। এটা দেওয়ার পরে নেক্সট ইনগ্রিডিয়েন্টস হইলো আপনার এই যে রোজ ওয়াটার, গোলাপ জল। গোলাপ জলটা এটা সামান্য, কেওড়া জল আর গোলাপ জল একটু একটু দিতে লাগে, এটা দিলে সেন্ট খুব সুন্দর হয়। তারপরে এটা এখন টাইম হলো আমরা প্রায় শেষেই ফাইনাল টাইম। ওখানে আমরা ঘি দিব, ঘিয়ের মধ্যে অন্নপূর্ণা ঘি, এটার মধ্যে যে কোনো ঘি দিতে পারেন আপনারা, অন্নপূর্ণা আছে, ব্রিটানিয়া আছে, তারপরে গোবর্ধন আছে। গোবর্ধন আর অন্নপূর্ণা দিলে বেশ। তারপরে এগুলো দিয়ে আমরা মিক্স করে আমরা বসাই দেবো প্রেসারে। প্রেসারে আমরা যেটা ভাতের লিগে যেটুকু সিটি দেয়, দুই সিটি হলে হকিন্সের প্রেসার করে দুই সিটি হলে সাফিসিয়েন্ট। তারপরে আমরা এটা সিটি দেওয়ার পরে, সিটি হইতাছে, সিটি দেওয়ার পরে আমরা এটারে নামাই দিব। দেখি তারপরে কেমন হইতেছে রেজাল্ট, আপনারা ভালো মতন দেখেন। আর আশা করি খাইতে স্বাদই হইব। তো আমরা যে যে ফাইনাল বিরিয়ানি হয়ে গেছে, আর খুব টেস্ট হয়েছে আর খুব সফট হয়েছে। আর আমি টেস্ট করছি, খুব খাইতেও খুব টেস্ট হয়েছে। তো এরকম কম সময়ের মধ্যে ঘরে বিরিয়ানি বানায় সবাই খাইতে পারেন, একদম ইজি প্রিপেয়ার করার লিগা। তো bye bye, thanks for watching.